সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের লালরুই মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা লালরুই মাছ চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমাদের দেশের বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে সোনালী রুই অন্যতম একটি মাছ।
এই মাছটি মূলত রুই মাছের মতো দেখতে, তাই একে রুই মাছ বলা হয়। তবে এই মাছটি লাল হওয়ার কারণে একে লাল রুই বলা হয়। এছাড়াও এই মাছকে সোনালী রুইও বলা হয়। ছোটবেলায় এই মাছটি সোনালী রঙের হয়ে থাকে এবং বড় হওয়ার সাথে সাথে এই মাছটি লাল রং ধারণ করতে থাকে। বর্তমানে যারা শৌখিনভাবে মাছ চাষ করে তাদের কাছে বেশ জনপ্রিয় এই লাল রুই মাছটি। পুকুরে চাষ করার ক্ষেত্রে এই লাল রুই মাছটি অন্য সকল মাছের মতো স্বাভাবিকভাবেই চাষ করা যায়। আমরা সনাতন পদ্ধতিতে যেভাবে মাছ চাষ করে থাকি আপনারা ঠিক সেইভাবেই এই লাল রুই মাছকে চাষ করতে পারবেন। এই লাল রুই মাছকে অন্য সকল মাছের সাথে পুকুরে মিশ্রভাবেই চাষ করতে পারবেন। মিশ্র পদ্ধতিতে চাষ করার ক্ষেত্রে এই মাছটির তেমন একটা বাড়তি খাবারের প্রয়োজন হয় না। তবে একক চাষের ক্ষেত্রে পুকুরে ভালোভাবে প্রকৃতির খাদ্যের যোগান এবং ভাসমান বা ডুবন্ত ফিড দিয়ে চাষ করতে হবে। এই লাল রুই মাছ চাষের ক্ষেত্রে অন্য সকল মাছের মতোই স্বাভাবিকভাবেই পুকুর প্রস্তুত করে নিতে হবে এবং পুকুর প্রস্তুত করার পর পুকুরে ভালোভাবে পানি দিয়ে পোনা মজুত করতে হবে এবং ভালোভাবে পরিচর্যা করে খাদ্য খাইয়ে চাষ করলে একটি করে রুইয়ের এক বছরে দুই কেজির অধিক ওজন হয়ে যায়। এই লাল রুই মাছের খাবার হিসাবে আপনি খোল, গুঁড়া, ভুসি এবং রেডি ফিড খাওয়াতে পারেন। আমাদের দেশের মাছের বাজারগুলোতে এই লাল রুই মাছটি খুব বেশি একটা দেখা যায় না, এ কারণে আপনি এই মাছটি চাষ করলে বাজারে খুব ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। এছাড়াও এই মাছটি দেখতে সুন্দর হওয়ার কারণে বাজারে এই মাছটির ব্যাপক চাহিদা রয়েছে। এই লাল রুই মাছ চাষ করে আপনারা অন্য অন্য মাছের তুলনায় খুব ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই লাল রুই মাছের পোনা খুঁজছেন আপনাদের জন্য নিয়ে আসলাম উন্নত মানের লাল। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই লাল রুই মাছের পোনা খুঁজছেন আপনাদের জন্য নিয়ে আসলাম লাল রুই মাছের উন্নত মানের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই বাংলাদেশের মধ্যে ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন। আপনাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান মেবিন মৎস্য নার্সারি। তো আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সকল ধরনের পোনা অর্ডার করুন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই লালরুই মাছের পোনা নিতে আগ্রহী, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং সকল ধরনের পোনা ক্রয় করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।